বন্ধুরা, আজকের ভিডিওর টপিক এমন কিছু বিশেষ সংকেত নিয়ে যা আপনাকে জানাবে যে কেউ আপনাকে 24 ঘন্টা ধরে খুব মনে করছে। কাজেই যদি এই বিষয়ে আপনার আগ্রহ থাকে, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আগের পার্টের ভিডিওটিতে আমি মাত্র 3টি সংকেত নিয়ে আলোচনা করেছিলাম, যা আপনারা সবাই খুবই পছন্দ করেছেন। কিন্তু আজকের ভিডিওটি একটু দীর্ঘ হবে, কারণ আমরা এই বিষয়ে আরও বিশদে ৭টি সংকেত সম্পর্কে আলোচনা করতে চলেছি, যেগুলো দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে সত্যিই কেউ আপনাকে নিয়মিতভাবে মনে করছে। তাহলে আসুন শুরু করি এই ভিডিও। আজকের এই ভিডিওর টপিক হচ্ছে কীভাবে বোঝা যায় যে কেউ আপনাকে 24 ঘন্টা মনে করছে, এমন ৭টি বিশেষ সংকেত যা আপনাকে নিশ্চিত করবে। আর যদি আপনি এই ধরনের ভিডিওতে আগ্রহী হন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি এই ধরনের আরও ম্যাজিক্যাল ভিডিওগুলি দেখতে পারে। এই ভিডিওগুলির মাধ্যমে আপনি নিজের জীবনকে সম্পূর্ণরূপে বদলে ফেলতে পারেন এবং যা কিছু চান তা ম্যানিফেস্ট করতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এর ফলে আপনি প্রতিদিনের নতুন ভিডিও সবার আগে দেখতে পাবেন। এখন চলুন প্রথম সংকেতটি দেখে নেওয়া যাক, যা আপনাকে পুরোপুরি নিশ্চিত করবে যে দূরে কোথাও বসে কেউ আপনাকে খুব মনে করছে। সেই মানুষটি আপনার স্বামী বা স্ত্রী হতে পারে, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হতে পারে, এমনকি আপনার বন্ধুরা বা কাজিন হতে পারে যারা আপনাকে অনেক মনে করছে। এটি আপনার বাবা মাও হতে পারে বা এমন কেউ হতে পারে যে আপনাকে ভালোভাবে জানে এবং আপনিও তাকে চেনেন। হয়তো আপনার জানা নেই কে এই নির্দিষ্ট ব্যক্তি, তবে সে আপনাকে গভীরভাবে মিস করছে। আজকের ভিডিওতে আমরা ৭টি সংকেত নিয়ে আলোচনা করব, যা আপনাকে জানাবে যে সত্যিই কেউ আপনাকে নিয়মিতভাবে মনে করছে। প্রিয় দর্শক, ভাবুন আপনি আরামে বসে আছেন, কারো সঙ্গে কথা বলছেন বা ব্যস্ত নন, কিন্তু হঠাৎ আপনার শরীরে কাঁটা দিয়ে উঠল। তাহলে তখনই বুঝে নিন দূরে বসে কেউ আপনাকে গভীরভাবে মিস করছে এবং এই অনুভূতি কোনো সাধারণ বিষয় নয়। আমাদের শরীরের রোমকূপগুলি জেগে ওঠে সাধারণত ভয়ের কারণে, কিন্তু আপনি যদি একদম শান্তিপূর্ণ অবস্থায় থাকেন এবং হঠাৎ করে আপনার শরীরে কাঁটা দেয়, তবে এটি একটি বিশেষ সংকেত যে আপনাকে কেউ সাবকনশাসলি অনেক বেশি মিস করছে। এমন মুহূর্তে ভাবুন কি অদ্ভুত সুন্দর অনুভূতি হবে যদি জানতে পারেন যে কেউ আপনাকে প্রতিদিন 24 ঘন্টা মনে করে চলেছে। এর মাধ্যমে বোঝা যায় যে সেই ব্যক্তির মনের গভীরে আপনাদের সম্পর্কটা কতটা মূল্যবান। যখনই এই সংকেতগুলি বুঝতে পারেন, মনে রাখবেন যে এটি আপনার প্রতি কারো মনের গভীর আবেগের বহিঃপ্রকাশ। তাই পরের বার এই সংকেতগুলি অনুভব করলে নিজেকে সেই ভালোবাসায় ভরিয়ে তুলুন এবং কৃতজ্ঞ হন। সত্যি এটি আমাদের সকলের জন্য দারুণ অনুভূতি যে কেউ আছে যিনি আমাদের এতটা মিস করেন।
যদি আপনার কোনো সম্পর্ক ভেঙে গিয়ে থাকে বা আপনার হার্ট ব্রেক হয়েছে এবং আপনি সেই ব্যক্তির থেকে দূরে থাকতে চান না, কিন্তু পরিস্থিতি আপনাদের আলাদা করেছে, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আপনি হয়তো ভাবছেন, সেই মানুষটি কি সত্যিই আপনাকে মিস করছে, নাকি শুধু আপনিই তাকে মিস করছেন। অনেক সময় আপনি হয়তো চুপচাপ বসে আছেন, কোনো কাজ করছেন বা একা আছেন, আর হঠাৎ করে আপনার মুখে এক হাসি ফুটে উঠছে বা কোনো কারণ ছাড়াই হাসি পাচ্ছে। যদিও আশেপাশের কেউ মজার কিছু বলছে না, এমনকি এমন কিছু ঘটছেও না যা হাসির কারণ হতে পারে, তবুও আপনার হেসে উঠতে ইচ্ছে করছে। তখন আপনি ভাবছেন, সবাই যেখানে চুপচাপ বসে আছে সেখানে আমি কেন হাসছি? প্রিয় দর্শক, এটি একটি বিশেষ সংকেত যে সেই ব্যক্তি আপনার সাথে কাটানো স্মৃতিগুলি মনে করছে। সে সেই সুন্দর মুহূর্তগুলির কথা ভাবছে যখন আপনারা দুজনে একসাথে ছিলেন এবং একে অপরের সাথে অনেক আনন্দে সময় কাটিয়েছেন। সেই সুখী মুহূর্তগুলি তার মনে দোলা দিচ্ছে আর তার সেই ভাবনার শক্তিশালী এনার্জি আপনার কাছেও পৌঁছে যাচ্ছে। হ্যাঁ, এভাবেই আপনি সাবকনশিয়াসলি এই অনুভূতিগুলি অনুভব করছেন। এটি বুঝতে পারা খুব আনন্দের বিষয় যে আপনি তাকে মিস করছেন ঠিকই, কিন্তু সেই ব্যক্তিও আপনাকে গভীরভাবে মিস করছে। আপনি হয়তো একা ভাবছেন, কিন্তু এই অনুভূতি প্রমাণ করে দিচ্ছে যে সেই ব্যক্তির মনে আপনাকে নিয়েও অনেক স্মৃতি ও আবেগ রয়েছে। তাই পরের বার এমন হলে ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনার প্রতি এত গভীর অনুভূতি নিয়ে কেউ আপনাকে দূর থেকে মনে করছে। তৃতীয় সংকেতটি হল যে যখন আপনি বিশেষ কোনো ব্যক্তির কথা ভাবছেন না, তারপরও সেই মানুষটি বারবার আপনার স্বপ্নে আসে। একবার স্বপ্নে আসা সাধারণ হতে পারে বা কাকতালীয় হতে পারে, কিন্তু যখন সেই একই ব্যক্তিকে আপনি বারবার স্বপ্নে দেখেন, বুঝে নিন এটি একটি বিশেষ ইঙ্গিত। এটি এই কারণেই হয় কারণ সেই মানুষটি আপনাকে মনে মনে এত গভীরভাবে মিস করছে যে তার সেই ভাবনা টেলিপ্যাথির মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। যদিও হয়তো সে নিজেও জানে না যে সে টেলিপ্যাথিকভাবে আপনাকে ভাবছে, কিন্তু এই টেলিপ্যাথি আমাদের অবচেতন মন ও মনের শক্তির মধ্য দিয়ে স্বতঃস্ফূর্তভাবেই ঘটে থাকে। যদি আপনি প্রতিদিন বা প্রায়ই সেই একই মানুষটিকে স্বপ্নে দেখেন, তাহলে বুঝে নিন সেই ব্যক্তি আপনাকে দারুণভাবে মনে করছে আর সেই আবেগের শক্তি আপনার অবচেতন মন পর্যন্ত পৌঁছে যাচ্ছে। অনেকে হয়তো ভাবেন যে মিস করলেই যোগাযোগ বা বার্তা আসা উচিত, কিন্তু সবসময় তা হয় না। এই অনুভূতিগুলি অনেক সময় আমাদের ইগো বা নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টায় চাপা পড়ে থাকে। আমি কেন আগে বলবো, আমি কেন যোগাযোগ করব, এই ধরনের ইগো আমাদের মধ্যে বাধা তৈরি করে। আপনারা হয়তো একে অপরের সাথে কথা বলছেন না ঠিকই, কিন্তু মানসিকভাবে সেই ব্যক্তিকে মনের গভীরে ধরে রেখেছেন। এর মানে এই নয় যে সেই অনুভূতি আপনার মন থেকে চলে গেছে, বরং এটি প্রমাণ করে যে সেসব স্মৃতি এবং অনুভূতি আজও রয়ে গেছে। চতুর্থ সংকেত হল যখন সেই ব্যক্তি আপনাকে এত বেশি মিস করে যে সে নানাভাবে চেষ্টা করে যাতে আপনি তাকে মনে করেন, তার কথা ভাবেন। এমনও হতে পারে আপনি তাকে মনে করতে চান না, তার থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, তবুও তার শক্তি আপনার জীবনে বারবার ঢুকে পড়ছে। আর এটাই প্রমাণ করে তার মনের গভীরে আপনার জন্য কতটা স্থান রয়েছে। যদিও সে হয়তো আপনাকে ফোন করে না, আপনার সাথে কথা বলছে না, আপনার কাছে এসে সরাসরি কোনো দুঃখ প্রকাশ করছে না, তবুও সেই ব্যক্তি আপনাকে গভীরভাবে মিস করছে। সে মনে মনে চায় যেমনভাবে সে আপনার জন্য ব্যাকুল, ঠিক তেমনভাবেই আপনিও তাকে অনুভব করুন। আর এমন পরিস্থিতিতে সেই ব্যক্তি নিজের মনের শক্তি দিয়ে আপনাকে টেলিপ্যাথি পাঠায়। এই টেলিপ্যাথি এতটাই শক্তিশালী, এর মধ্যে এমন এক গভীর আকর্ষণ রয়েছে যে এর প্রভাব আপনার উপর অবশ্যই পড়ে। আপনি যদি তার থেকে দূরে থেকেও হঠাৎ করে তার প্রতি এক গভীর মমতা, মায়া অনুভব করতে থাকেন, তার প্রতি যত্নশীল হতে চান, তাহলে বুঝে নিন সেই ব্যক্তি আপনাকে বারবার মিস করছে এবং আপনার জন্য প্রচুর মানসিক এফোর্ট দিচ্ছে। পঞ্চম সংকেতটি হল আপনি অনুভব করবেন যে কেউ আপনার সাথে সোল লেভেলে কথা বলছে। এটি টেলিপ্যাথিরই এক দিক, যেখানে আপনি বুঝতে পারবেন যেন কেউ আপনার অবচেতন মনকে স্পর্শ করছে। মাঝে মাঝে এমন পরিস্থিতি হয় যেখানে আপনি যতই চেষ্টায় তাকে মনের থেকে দূরে রাখতে চান, কিন্তু তবুও পারেন না। আপনার মাথা ব্যথা করতে পারে, কিন্তু মন থেকে তাকে সরাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি নিজেই আপনার সাথে মানসিকভাবে সংযোগ কেটে না নেয়। এরকম অবস্থায় বুঝবেন যে সে আপনাকে এতটাই গভীরভাবে মিস করছে, এতটাই আবেগ দিয়ে ভাবছে যে তার চিন্তাধারার ভর আপনার মনেও প্রভাব ফেলছে। অনেক সময় এমন হয় আপনি চাইলেও তাকে ভুলে যেতে পারছেন না, আপনার অজান্তেই আপনি তার সম্পর্কে কথা বলতে শুরু করছেন। প্রিয় দর্শক, আসলে এটিই হল সোল টু soul connection. যদি আপনারও এমন কিছু অনুভব হয় এবং আপনি দ্বিধায় থাকেন যে শুধু কি আমারই এমন অনুভব হচ্ছে, তার সাথে কি আমার মন এমনভাবে যুক্ত, তবে জেনে নিন সেই ব্যক্তিটি আপনাকে আপনার থেকেও অনেক বেশি ভাবছে। তাই আপনি এইভাবে অতিরিক্ত অস্থির হয়ে উঠছেন, কারণ আপনার প্রতি তার অনুভূতির গভীরতা আপনাকে প্রভাবিত করছে। ষষ্ঠ সংকেতে কি হয় জানেন? কখনো কখনো আপনি এমন কিছু কথা বলে ফেলেন যেগুলো সেই মানুষটি চিন্তা করছে। যেমন ধরুন, কেউ আপনাকে কোনো পরামর্শের জন্য জিজ্ঞেস করছে আর আপনি এমন কিছু শব্দ ব্যবহার করছেন যা সাধারণত আপনার কথাবার্তায় আসে না, এমনকি আগে কখনো ভাবেনও নি যে আপনি এভাবে কথা বলবে। আপনার মুখ থেকে এই কথাগুলো বেরোচ্ছে কারণ ওই ব্যক্তির মনও ঠিক এটাই ভাবছে, সে তার ভাবনাগুলো আপনাকে জানাতে চাইছে। যদিও সে নিজে মুখে বলতে পারছে না, কিন্তু তার চিন্তাগুলো যেন আপনার কথায় ফুটে উঠছে। এটি একটি বড় ইঙ্গিত যেখানে আপনি নিজেই অবাক হয়ে যান, আরে আমি এটা কিভাবে বললাম? তাহলেই বুঝে নিন এটি তারই চিন্তা এবং কথার প্রতিফলন। সপ্তম ও শেষ সংকেতটি হল আপনার মন মেজাজ হঠাৎ করে বদলে যেতে থাকে। ধরুন আপনি খুব আনন্দিত এবং ভালো আছেন, হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়, এমনকি অকারণে কান্না পায়, কিছুতেই কোনো কারণ খুঁজে পান না যে কেন এমনটি হচ্ছে। আবার কখনো কখনো খুব খুশি থাকার মুহূর্তেও আপনি বিষণ্ণতা অনুভব করেন এবং চঞ্চল মনে নিজের প্রতি বিরক্তি প্রকাশ করেন বা অন্যের সাথে খারাপ আচরণ করতে পারে। আসলে এটি এক ধরনের সংকেত যে সেই ব্যক্তি এতটাই আপনাকে মিস করছে, তার আবেগগুলোর প্রভাব আপনার উপরেও পড়ছে। কখনো এমন হয় আপনি হয়তো খুব দুঃখিত, অথচ হঠাৎ করেই মন খুব আনন্দিত হতে শুরু করে। এরকম পরিস্থিতিতে বোঝা যায় যে ওই ব্যক্তির অনুভূতি, তার ভাবনা এবং আবেগ আপনার ভেতরে প্রতিফলিত হচ্ছে। তার মনের ভেতর আপনার জন্য প্রচণ্ড আকর্ষণ কাজ করছে, যা আপনার আচরণেও প্রকাশ পাচ্ছে। মনে রাখবেন, এটি সেই ব্যক্তির পক্ষ থেকে একটি শক্তিশালী টেলিপ্যাথিক সংযোগের প্রতিফলন, যা আপনার অনুভূতিতে প্রভাব ফেলছে, যেভাবে আপনি তার আবেগ অনুভব করছেন। যদি এই সংকেতগুলো আপনার মধ্যে দেখা যায়, তবে এটি নিশ্চিত যে কেউ আপনার জন্য গভীরভাবে সময় ও মানসিক এফোর্ট দিচ্ছে এবং আপনাকে প্রচণ্ডভাবে মিস করছে। প্রিয় দর্শক, এতক্ষণ এই ৭টি সংকেতের মাধ্যমে আপনি যদি নিশ্চিত হতে পারেন যে সেই বিশেষ মানুষটিকে যে দিনরাত শুধু আপনাকেই মিস করছে, তাহলে আমার একটি পরামর্শ আছে। যদি মনে হয় সেই মানুষটি আপনাকে সত্যিই গুরুত্বপূর্ণ মনে করে, তাহলে তাকে একবার নিজে থেকেই যোগাযোগ করার চেষ্টা করুন। মানে যদি আপনারও সেই মানুষটিকে মিস করা লাগছে, তাহলে একবার ফোন করেই দেখুন। বন্ধুরা, সম্পর্কের মধ্যে ছোটখাটো ঝগড়া বা ভুল বোঝাবুঝি অনেক সময় হয়ে থাকে, কিন্তু যদি সেটা সামান্য ব্যাপার হয়, তাহলে একবার নিজেই পা বাড়িয়ে দেখুন। দুজনের মধ্যে যদি ইগোর কারণে কেউ আগে ফোন না করতে চায়, তাহলে সম্পর্কটিতে চাপ পড়ে। তাই সম্পর্কটি আপনার কাছে সত্যিই মূল্যবান মনে হলে ছোটখাটো ইগো নিয়ে বিরক্ত না হয়ে একবার ফোন করে কথা বলেই নিন। আর যদি সত্যিই সম্পর্কটিকে মজবুত করতে চান, তবে ছোটখাটো বিষয়কে গুরুত্ব না দিয়ে ভালোবাসাকে গুরুত্ব দিন। সম্পর্কের মধ্যে সামান্য ঝামেলা হলে কথোপকথনের মাধ্যমে তা মিটিয়ে ফেলুন। মনে রাখবেন, ভালো সম্পর্ক গড়ে তোলার জন্য দুজনেরই দায়িত্ব থাকে। মাঝে মাঝে ছোট বিষয়গুলো নিয়ে ইগো ধরলে ভালোবাসার বাঁধন দুর্বল হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, যদি এ ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওর আপডেটগুলি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে মেসেজ করতে পারেন। নিজেকে ভালো রাখুন, পজিটিভ থাকুন, নিজের যত্ন নিন। ঈশ্বরের আশীর্বাদে আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে পূর্ণ হোক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।